কথাটা বলার পরে আমার মনটা ভরে গেছে যে এই এলাকায় একটা মাদ্রাসা দরকার। শুধু ঠিক মুখটা বলবেন না, একদম হৃদয় থেকে বলুন যে একটা মাদ্রাসা দরকার আছে কিনা। বাজান, আপনি মুষ্টিমেয় দশ থেকে বারো জন নিয়ে হলো পরামর্শ দিয়া এখানে যারা আপনার দরবারের মুরিদান আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে, তাদেরকে প্রাথমিক পরামর্শ কইরা জায়গা নির্ধারণ কইরা কার্যক্রম শুরু করেন। ইনশাল্লাহ এই মাদ্রাসা এই এলাকাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা ক্যান্টনমেন্ট হবে ইনশাল্লাহ। শুধু আমি না, আমার মতন এরকম আরো দশ বারো জন উলামা ইকরাম এমনি আসবে শুধু মাদ্রাসার খাতিরে। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা কি চান? দয়া করে চান? আচ্ছা, আমরা মাদ্রাসা ছাত্র না? পড়ছি কেন এখন এত রাত্রে এসে দেড়টা বাজতেছে, ওয়াজ করতেছে, আপনারা শুনতেছেন না? এই যে আমার বাজানরা মাদ্রাসার ছাত্র ছিলেন না? সারাটা জীবন চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে যে ওয়াজ করতেছেন এত বছর ধরে, যদি আজকে না পড়তেন তাহলে কি পারতেন? তাহলে আপনি কি চান না যে আপনার একটা সন্তান আমাদের ব্রাহ্মণবাড়িতে যাই ওয়াজ করুক? চান কি চান না? আল্লাহর ওয়াস্তে, যেহেতু আমরা যেহেতু এই এই ব্যাপারে অভিজ্ঞ, আমার বাজান যেহেতু অভিজ্ঞ, ছাত্র বানানোর কারিগর, আলেম বানানোর কারিগর, বক্তা বানানোর কারিগর, এই সমস্ত হাস্তিদের নজর যদি মাদ্রাসা দিকে থাকে, আপনার সন্তানও বিশ্ব কাঁপাবে নবীর মহব্বতের পতাকা নিয়ে ইনশাআল্লাহ। তা ইনশাআল্লাহ সবাই একমত আছেন তো? মাদ্রাসাকে দুই একজনে চালানো যায়, সবাই মিল্লা চালাইবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? বাজার আপনি কাছে হাত দেন, আপনাদেরকে বলে দেওয়া যায় খুব দ্রুত। এই কথাটা আমার অনেক ভালো লাগছে, কারণ এই এলাকায় একটা মাদ্রাসা খুব জরুরি। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। থাকবো? কেউ থাকবে না বাজান। একটা প্রতিষ্ঠান থাকুক, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে সুন্নিয়তকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখে। বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন মা বাবার চেহারা খেয়াল করে, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, পূর্ব কান্দাইল করিমগঞ্জের বিভিন্ন বিভিন্ন গ্রাম থেকে মানুষগুলো পাগলের মতো ছুটে এসেছে। একটা মানুষও নড়াচড়া করে নাই, স্টেজের মধ্যে বসেছে প্রায় দুই ঘন্টা হয়ে গেল। আল্লাহ জানি না মাহফিলটা সাজাতে গিয়ে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার ঘাম ঝরানো পরিশ্রমকে নাজাতের ওসিলা বানাইয়া দিও। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে দুঃখের বাবা নাই। আমিও তো আমার বাবাকে হারাইয়া দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ আজকের মাহফিলের মান্যবর সভাপতি মহোদয় আব্বাজানকে হারিয়ে হাত বাড়াইছে। যেমন ভাবে যাদের বাবা নাই তারা বাড়িতে কারে বাবা বলে ডাক দিব, যাদের মা নাই কারে মা বলে ডাক দিব গো আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ, কবরে রাজা কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা সে জায়গার বন্ধু নবী মুস্তাফা। ও আল্লাহ, গায়ের মধ্যে কত জামা লাগাইছি, কেমনে একটা কাপড় কবরে লইয়া পড়ে আছে মাটিতে, ভিজিতেছে বৃষ্টির পানিতে। ও আল্লাহ, এই পূর্ব কান্দাইলের গোরস্থানে, করিমগঞ্জের গোরস্থান, আল্লাহ প্রত্যেকটা মুর্দারের গায়ের নিচে জান্নাতের গালিচা বিছায়া দাও। আল্লাহ, একটা মানুষের চোখের পানি যদি কবুল হয়, ওই লোকটার উসিলায় আমরা সবাই রে মাফ কইরা দাও। জীবনে কোথাও যাইতে পারি না পারি, দুঃখ করি না, মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার আমাদের নসিব করে দিও। আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানাইয়া দিও। স্বামী স্ত্রী সংসারটাকে সুখের নিকেতন বানাইয়া দিও। যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দিও। আল্লাহ, আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আজকের মাহফিলের সভাপতি আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন শিরোতা শির মুকুট আল্লামা আলহাজ হেলালি হুজুর কেবলা মদ্দাজিল্লুল আলী হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, শরীরটার মধ্যে আরাম দিয়ে দাও, সুস্বাস্থ্য নসিব করে দাও। আল্লাহ কন্যা আল্লাহ আল্লাহ শেষ ফরিয়াদ করি গো, এই মাহফিলের উসিলায় গোরস্থানের কবরের আযাব মাফ করে দাও। কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। ও আল্লাহ, যারা অসুস্থ ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যুবক গুলারে মা বাবার পাগল বানায়া দেন। মা তুমি আমার আগে যেও না গো মরে।
মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা।